আপনি আপনার ফেসবুক messenger এ যাদের সাথে কনভারসেশন বা টেক্সট করেছেন এবং ছবি আদান প্রদান, ভিডিও আদান প্রদান বা অন্যান্য যা কিছু আদান প্রদান করেছেন সব কিছু আপনি delete করে দিয়েছেন বা হারিয়ে ফেলেছেন। এখন চাচ্ছেন আপনি আপনার এই সব কিছু রিকভার করবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। ফেসবুক অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন হয়ে গেলে উপরে কর্নারে যে থ্রি লাইন রয়েছে এই থ্রি লাইনটিতে ক্লিক করবেন। দেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটিতে ক্লিক করবেন। এখন সেটিংসে ক্লিক করবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে সার্চ বক্সে ইনফরমেশন লিখে সার্চ করবেন। ইনফরমেশন লিখে সার্চ করার পর ডাউনলোড your information এরকম একটি অপশন দেখতে পাবেন। এখান থেকে এটিতে ক্লিক করবেন। এখন ক্রিয়েট এক্সপোর্ট এটিতে ক্লিক করবেন। এখান থেকে এক্সপোর্ট টু ডিভাইস এটিতে ক্লিক করবেন। এক্সপোর্ট টু ডিভাইসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে নোটিফাইতে ক্লিক করবেন। নোটিফাইতে ক্লিক করার পর এখানে আপনি আপনার এই ফেসবুক আইডিটি যদি ইমেল দিয়ে খুলে থাকেন তাহলে সেই ইমেলটি এখানে দেখাবে। আর যদি ইমেল দিয়ে খুলে না থাকেন তাহলে আপনার ফোনটিতে বর্তমানে যে ইমেলটি রয়েছে সে ইমেলটি এখানে দিয়ে দিবেন। ইমেলটি দেওয়ার কারণ হলো আপনি এখন আপনার messenger এর যে ইনফরমেশনগুলো ডাউনলোড করবেন সে ইনফরমেশনগুলো আপনার এই ইমেলের মাধ্যমে ডাউনলোড করতে হবে। আমি এখানে একটি ইমেল দিয়ে দিচ্ছি। ইমেলটি দেওয়া হয়ে গেলে সেভে ক্লিক করবেন। এখান থেকে নোটিফাইয়ের নিচে কাস্টমাইজ ইনফরমেশনে ক্লিক করবেন। কাস্টমাইজ ইনফরমেশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে অনেকগুলো ইনফরমেশন দেখতে পাবেন এবং এখানে সবগুলো ইনফরমেশনের পাশেই টিক মার্ক দেওয়া থাকবে। এখন এখান থেকে ক্লিয়ার অলে ক্লিক করে সবগুলো থেকে টিক মার্ক উঠিয়ে দিবেন। টিক মার্ক তুলে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি যে ইনফরমেশনগুলো ডাউনলোড করতে চান সেটিতে টিক মার্ক দিয়ে দিবেন। আমি এখান থেকে messenger টিতে টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়া হয়ে গেলে সেভে ক্লিক করবেন।
এখন এখান থেকে ডেট রেঞ্জে ক্লিক করবেন। ডেট রেঞ্জে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি কত মাস বা কত বছরের ইনফরমেশনগুলো ডাউনলোড করবেন সেই মাস বা বছরটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি চান যে আপনি কোনো নির্দিষ্ট ডেটের ইনফরমেশনগুলো বের করবেন তাহলে এখান থেকে কাস্টমাইজে ক্লিক করবেন। এখন এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনি যে ডেটের ইনফরমেশনগুলো বের করতে চান সে ডেটটি সিলেক্ট করে দিবেন। ডেটটি সিলেক্ট হয়ে গেলে সেভে ক্লিক করবেন। এখন এখান থেকে সেভে ক্লিক করবেন। এখান থেকে ফরম্যাটে ক্লিক করবেন। এখন HTML select করে সেভে ক্লিক করবেন। ফরম্যাটের নিচে রয়েছে কোয়ালিটি, এখান থেকে কোয়ালিটিতে ক্লিক করবেন। এখান থেকে হাই কোয়ালিটি এটিতে টিক মার্ক দিয়ে দিবেন। দেন সেভে ক্লিক করবেন। সবকিছু সিলেক্ট হয়ে গেলে এখান থেকে স্টার্ট এক্সপোর্টে ক্লিক করবেন। স্টার্ট এক্সপোর্টে ক্লিক করার পর আপনি এখন যে ইনফরমেশনগুলো ডাউনলোড করতে চাচ্ছেন সেই ইনফরমেশনগুলো রেডি হতে থাকবে। তবে আপনার এই ইনফরমেশনগুলো রেডি হতে অনেক সময় নিবে। এখন আপনি চাইলে এভাবে আপনার ফোনটি রেখে অন্য যে কোনো কাজ করতে পারেন। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। এখান থেকে আবার ডাউনলোডে ক্লিক করবেন। এখন পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার ইনফরমেশনগুলো জিপ আকারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে জিপ ফাইলটিতে ক্লিক করবেন। জিপ ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার ফাইল ফোল্ডারে নিয়ে যাবে। এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে জিপ ফাইলটি দেখতে পাবেন। এখান থেকে উপরে কর্নারে যে টিক মার্কটি রয়েছে এই টিক মার্কটিতে ক্লিক করবেন। টিক মার্কটিতে ক্লিক করার পর আপনার এই জিপ ফাইলটি আনজিপ হয়ে যাবে। এখন এখান থেকে আপনি বের হয়ে যাবেন। এখন আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজারটি ওপেন করবেন।
দেন ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনার আনজিপ ফাইলটি দেখতে পাবেন। এখান থেকে ফাইলটিতে ক্লিক করবেন। এখন your Facebook activity এটিতে ক্লিক করবেন। দেন মেসেজে ক্লিক করবেন। এখন আর্কাইভ থ্রেডস এটিতে ক্লিক করবেন। এখন messenger HTML এটিতে ক্লিক করবেন। messenger HTML এ ক্লিক করার সাথে সাথে আপনি আপনার মেসেঞ্জারে যাদের সাথে কনভারসেশন করেছেন তাদের সব টেক্সটগুলো এখান থেকে স্ক্রল করলেই দেখতে পাবেন। আর আপনার যদি ফেসবুক মেসেঞ্জারে কোনো ভিডিও বা ফটো বা অন্য কিছু থেকে থাকে তাহলে সেটি পরবর্তী যে ফোল্ডারগুলো রয়েছে সে ফোল্ডারগুলোতে ক্লিক করে আপনি দেখে নেবেন। ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।